নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। মমতার ঠিকানায় আরও একটি নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ বুধবার, আপনারা তো প্রত্যেকেই জানেন রোহানের বাবা বুধবার করে ছুটিতে থাকে। বুধবার আপনারা তো প্রত্যেকেই জানেন রোহানের বাবা বুধবার করে ছুটিতে থাকে। তো ওর বাবা বাজারে গিয়েছে, বাজার থেকে কি কি সবজি নিয়ে এসেছে সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন এখন রান্নাঘরে যাওয়া যাক। তো দেখুন রোহানের বাবা বাজার থেকে কত কিছু সবজি নিয়ে এসেছে। তো আপনাদেরকে একটা একটা করে আমি খুলে দেখাচ্ছি। আছে এক কিলো আলু, এখানে আছে ফুলকপি, এই যে এখানে তিনটে ফুলকপি নিয়ে এসেছে। তো এই যে এখানে গাজর নিয়ে এসেছে, এই যে সাথে আছে কাঁচা লঙ্কা। তো আমরা তো কাঁচা লঙ্কা মানে ঝাল আমরা কমই খাই, এর জন্য কাঁচা লঙ্কা অল্প করে নিয়ে এসেছে। যে এখানে আছে আবার শসা নিয়ে এসেছে। তো আমরা তো প্রতিদিনের স্যালাড খাই, আমরা তো দেখেনি। তো এই যে শসা নিয়ে এসেছে, মনে হয় এক কিলো হবে হয়তো। আর সাথে নিয়ে এসেছে এই যে গাজর। তো এই যে সাথে নিয়ে এসেছে মূলো। আপনারা তো ভাবছেন যে ডাঁটাটা কোনো দেখা যাচ্ছে না, এগুলো নাকি এই হিসেবে মানে কিলো হিসেবে বিক্রি করে, ডাঁটাটা ছাড়াই। তো এগুলোই নিয়ে এসেছে ওর বাবা। সাথে নিয়ে এসেছে সিম। সিমটা খেতে আমরা খুবই ভালোবাসি, তার জন্য এক কিলো নিয়ে এসেছে।
হাতে নিয়ে এসেছে এক প্যাকেট খেজুর। আমার ছেলে সকালবেলা ও খেজুর আর হচ্ছে কিশমিশ প্রতিদিন এক গ্লাস করে রাত্রিবেলা ভিজিয়ে রাখি, ও সকালবেলা প্রতিদিন এক গ্লাস করে খায়। তো চলুন এগুলোকে এবার আমি ধীরে ধীরে করে নেব আর ফ্রিজের মধ্যে রেখে দেবো। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল দশটা। তো অনেক দিদিভাই কমেন্ট করে বলে যে দিদিভাই তোমরা আলু পোস্ত খাও না। তো আলু পোস্ত আমরা অনেকবারে খেয়েছি, তো সময়ের অভাবে আপনাদেরকে দেখানো হয়নি। তো আজকে আমি আলু পোস্ত বানিয়ে আপনাদেরকে দেখাবো। তো চলুন তাহলে। এখানে আমি মোটামুটি এক ঘন্টার জন্য পোস্তটাকে জলে ভিজিয়ে রেখেছি। এখন আমি এটাকে মিক্সিতে করে বেটে নিয়ে এসেছি। এখন আমি ধীরে ধীরে আলুগুলোকে কেটে নেব। পাঁচটা আলু নিচ্ছি। এবার আমি আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। ওটা দিলে কি আলুটা একদম সাদাই থাকবে রংটা। তো আলুগুলোকে আমি এই যে ছুলে নিচ্ছি, এগুলো তো চোচা নেই, তবুও যে একটু একটু আছে, নাহলে আবার সবজিটা দেখতে ভালো লাগবে না। তো আলুটাকে আমি চার ভাগে ভাগ করব। আমার সম্পূর্ণ আলু কাটা হয়ে গেছে। এখন আমি এটা একটা বাটিতে করে নিয়ে নেব। উপরে দিয়ে দিচ্ছি সরষের তেল।
ডুমো ডুমো করে আরও আলুটাকে এবার আমি তেলে ছেড়ে দিব। এবার আস্তে আস্তে করে আলুটাকে এবার নাড়াচাড়া করে নেব। সিদ্ধ হওয়ার জন্য সামান্য দিয়ে দিচ্ছি নুন। আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি এটাকে তুলে নিব। এবার দিয়ে দিচ্ছি সামান্য পাঁচফোড়ন। তো এবার দিয়ে দেবো সামান্য পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা চেরা কয়েকটা, তো বাটাটাকে কত সুন্দর কালারটা এসেছে না, মনে হচ্ছে মনে হয় টক দই। দিয়ে দিচ্ছি কাশ্মীরের লঙ্কার গুঁড়ো, তবে হলুদ গুঁড়ো দেব না। আর সামান্য দিব চিনি। এটাকে এবার আমি আস্তে আস্তে নাড়াচাড়া করে নেব। এবারে যে ভেজে রাখা আলুটাকে এবার উপরে আমি দিয়ে দিচ্ছি। পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি পোস্তর যে জলটা আমি রেখে দিয়েছি মিক্সিতে, সেটা এবার ঢেলে দিব।
জল। এটাকে আলুটাকে এবার আমি একটু ভাপিয়ে নেব। কত সুন্দর কালার এসেছে না, দারুণ। গন্ধটাও যে এত সুন্দর বেরিয়েছে না, পোস্ত পোস্ত। পুরে আবার যখন আমি কাঁচা সর্ষের তেল দিব তখন আবার গন্ধটা খুব সুন্দর আসবে। এখানে সামান্য দিয়ে দিচ্ছি নুন, উপরে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। তাহলে তিনজনে খেতে থাকি। চলুন তাহলে ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে একটা আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট করে লাইক দেবেন। আপনারা অনেকে কমেন্ট করে বলেন যে দিদিভাই তোমরা আলু পোস্ত খাও না, তো আপনাদের অনুরোধে আমি আজকে আলু পোস্ত recepi আপনাদেরকে বানিয়ে দেখালাম। কীরকম হয়েছে তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।